বাঁকুড়া জেলার বিষ্ণুপুর ব্লকের অযোধ্যা গ্রাম থেকে মহাকুম্ভ যাওয়ার উদ্দেশ্যে আমরা রওনা দিয়েছিলাম।
আচ্ছা। আচ্ছা।
তো তারপর আমি জাইলোর পিছনে সিটে ছিলাম, তো আমি ঘুমিয়ে গেছিলাম।
হ্যাঁ।
তো তারপর হঠাৎ করে দেখি একটা মানে বিরাট জোর একটা শব্দ, তাতে আমার ঘুমটা যখন আমার ভাঙলো তখন দেখছি আমার এখান থেকে রক্ত পড়ছে, আমার স্ত্রী নিচে পড়ে আছে, আমার মা জানলার একটা সাইড হয়ে বেরিয়ে আছে, আর আমার বাবার এই সাইডটা কিছু নাই।
শব্দ। হুম।
ঠিক আছে, আমি এখনও বলতে পারছি না কী হয়েছে না হয়েছে, কিন্তু আমি যতটুকু দেখে ভাবলাম মনে হচ্ছে মারা গেছে।
কজন ছিলেন গাড়িতে মোটামুটি?
আমরা গাড়িতে আমার মামা এই ভিতরে আছে এখনও, ঠিক আছে।
হুম। হুম।
আর মানে আমরা ছিলাম আমি, আমার মা, বাবা, আমার স্ত্রী, আর ছিল বাবার বন্ধু, ঠিক আছে, তার স্ত্রী আর তার শালি।
হুম।
আমরা সবাই মিলে মহাকুম্ভ যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম।
আচ্ছা। আচ্ছা, কি মনে হচ্ছে কেন হলো এটা? মানে গাড়ির কিছু যন্ত্রাংশ?
আমি তো ঘুমাচ্ছিলাম, আমি নিজে কিছু জানি না,
আচ্ছা, ড্রাইভার কি, ড্রাইভারের ঘুম চোখ লেগে গিয়েছিল নাকি?
সেটাও আমি বলতে পারছি না কী হয়েছে।
এই কি হয়েছে?
অ্যাক্সিডেন্ট হয়েছে, বাবা মনে হচ্ছে মারা গেছে, বুঝলি।
তোরা কোথায় যাচ্ছিলি?
আমরা মহাকুম্ভ।
অ্যাক্সিডেন্ট হয়েছে এই কিছুক্ষণ 11:35 নাগাদ একটা সম্ভবত জাইলো গাড়ি সম্ভবত প্রয়াগের দিকে যাচ্ছিল। সেই সময় একটা এই ট্রাকের পেছনে লেগে মানে কোনো স্পিডের কিছু গন্ডগোলে কিছু অ্যাক্সিডেন্ট হয়। একটা অ্যাক্সিডেন্ট হওয়ার জন্য এই 8 জন ছিল, 4 জন পুরুষ 4 জন মহিলা, তার মধ্যে দুজন আপাতত মনে হচ্ছে মারা গেছে। আমাদের অ্যাটেন্ডিং ডক্টর যদি যা বলবে, তারপর দিকে একজন আর কয়েকজন ইনজিওর্ড আছে, এবার দেখা যাক কী হয়।
গাড়িটা কোথায় ট্রেস পাওয়া গেছে কোথাকার?
গাড়িটা ট্রেস এখনো দেখছি আমরা, এখন তো এইটা সদর।
গাড়িটা তো লোকগুলো কোথাকার ছিল?
লোকগুলো সম্ভবত বাঁকুড়ার, যেটা আমরা পাচ্ছি আপাতত। এবার দেখা যাক কী হয়। এবার গাড়িটাকে নিয়ে যাওয়া হয়েছে, এবার যারা আছে হসপিটাল আছে তাদের কথা বলা হচ্ছে, কোথাকার সেটা আরো ভালোভাবে জানা যাবে কোথায়।
8 জন ইনজোর ছিল।
এরা প্রয়াগে, কোথায় প্রয়াগরাজের দিকে কুম্ভ স্নানে যাচ্ছিল আজকে, ঠিক
8 জন ছিল ওরা।
8 জন ছিল।